আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনাদের সামনে উত্তর দিব ইনশাল্লাহ।
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনাদের সামনে উত্তর দিব ইনশাআল্লাহ।
অনেকের প্রশ্ন যে হুজুর, যেই বিছানায় ঘুমায় আমরা সেই বিছানায় খাবার খেলে কি কোনো বালা মুসিবত আসে?
অনেক প্রশ্ন, যেই বিছানায় আমরা সেই বিছানায় খাবার খেলে কি কোনো বালা মুসিবত আছে?
সংসারে কি কখনো অভাব অনটন দেখা যায়?
সংসারে কি অনটন দেখা যায়?
তো এই বিষয়ে যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, না টেনে দেখবেন ইনশাল্লাহ।
এই বিষয়ে যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, আপনি দেখবেন ইনশাআল্লাহ।
কোরআন হাদিস থেকে প্রমাণিত আমি কোট করেছি, যেই বিছানায় আমরা খাবার খাই, আমাদের তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রাত্রেবেলা ঘুমাও।
কোরআন হাদিস থেকে প্রমাণিত আমি করছি, যেই বিছানায় আমরা খাবার খাই, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রাত্রেবেলা ঘুমাও।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, তোমরা রাত্র গভীর হইলে ঘুমাও, বিশ্রাম করো।
গভীর হলে ঘুমাও, বিশ্রাম করো।
তো আমরা যখন বিশ্রাম করি তখন বিশ্রামের জায়গা কিন্তু এই যে আমাদের বিছানা, এই বিছানা পবিত্র থাকবে, এটাই কিন্তু ভালো, শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
আমরা যখন বিশ্রাম করি তখন বিশ্রামের জায়গা কিন্তু আমাদের বিছানা, এই বিছানা থাকবে, এটাই কিন্তু শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
কিন্তু এই বিছানায় যদি আমরা খাবার খাই তাহলে এটার জন্য কোনো অমঙ্গল হবে না, আমাদের বালা মুসিবত আসবে না, বা এটার জন্য কোনো ক্ষতি আছে কোরআন হাদিসে এমনটা কিছু নাই, এটার জন্য কোনো ক্ষতি নাই।
বিছানায় যদি আমরা খাবার খাই তাহলে এটার জন্য কোনো অমঙ্গল বালা মুসিবত আসবে না, আছে কোরআন হাদিসে এমনটা কিছু নাই, এটার জন্য কোনো আপনার যদি খাবারের কোনো জায়গা না থাকে বিছানায় খাবার খেতে পারেন, এটার জন্য কোনো দোষণীয় এমন কিছু না, আয় রোজগার কমে যাবে।
আপনার যদি খাবারের কোনো জায়গা না থাকে তাহলে আপনি বিছানায় খাবার খেতে পারেন, এটার জন্য কোনো দোষণীয় এমন কিছু না যে আপনার সংসারের আয় রোজগার কমে যাবে, এমন কিছু নয়। বরং বিছানায় যদি খাবার খান তাহলে অবশ্যই দেখতে হবে যে আপনার দস্তরখানা আছে কিনা।
বিছানায় খাবার খান তাহলে অবশ্যই দেখতে হবে যে আপনার দস্তরখানা আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখানার উপরে খাবার খাইতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখানার উপরে খাবার খাইতেন।
কেন দস্তরখানার উপরে খাবার খাইতেন তিনি?
কেন দস্তরখানার উপরে খাবার খাইতেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো খাবার যদি পড়ে যায় তোমাদের পাত থেকে বা মুখ থেকে, বা যখন লোকমা মুখের মধ্যে দিবা এমন সময় যদি হাত থেকে কোনো খাবার পড়ে যায়, প্লেটের মধ্যে পড়লে তো আলহামদুলিল্লাহ, কিন্তু বাইরে পড়লে ওই খাবারটা তুমি তুলে খাও, কারণ ওই খাবারের মধ্যে হতে পারে বারাকাত, ওই খাবারের মধ্যে বরকত থাকতে পারে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো খাবার যদি পড়ে যায় তোমাদের পাত থেকে বা মুখ থেকে, বা মুখের মধ্যে দিবা, এমন সময় যদি হাত থেকে কোনো খাবার পড়ে যায়, প্লেটের মধ্যে পড়লে তো আলহামদুলিল্লাহ, কিন্তু বাইরে পড়লে ওই খাবারটা তুমি কারণ ওই খাবারের মধ্যে হতে পারে ওই খাবারের মধ্যে বরকত থাকতে পারে।
এজন্য সাবধান আমার মুসলমান ভাইরা, খবরদার, খাবার পড়ে গেলে অবশ্যই তুলে খাবেন যদি তোলা যায়।
এজন্য সাবধান আমার মুসলমান ভাইয়েরা, অবশ্যই তুলে খাবেন যদি তোলা যায়।
এ কারণে তুলতে হবে, যদি ময়লার মধ্যে খাবার একটা পড়ে যায়, ভাতের লোকমা পড়ে যায়, তাহলে কিন্তু আপনি তুলতে পারছেন না।
তুলতে হবে, ময়লার মধ্যে খাবার একটা পড়ে যায়, ভাতের লোকমা পড়ে যায়, তাহলে কিন্তু আপনি তুলতে পারছেন না।
আপনার এটা কেমন জানি একটু খারাপ লাগবে যে ময়লা খাবার আবার তুলে খাবো, এটা কেমন একটা দেখায়।
আপনার এটা কেমন জানি একটু খাবার আবার এটা কেমন একটা দেখায়।
স্মার্ট যুগে, ডিজিটাল যুগে এটা কিন্তু অনেক মানুষ এটা করবে না।
স্মার্ট যুগে, ডিজিটাল যুগে এটা কিন্তু অনেক মানুষ এটা করবে না।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর পদ্ধতি যে দস্তরখানা ব্যবহার করতে বলেছেন যে তোমরা দস্তরখানার উপরে খাবার খাও, যদি খাবার পড়ে যাও এটা তুলে খাও, এর মধ্যেই থাকতে পারে বারাকা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর পদ্ধতি দস্তরখানা ব্যবহার করতে বলেছেন যে তোমরা দস্তরখানার উপরে খাবার যদি খাবার পড়ে যায় তুলে খাও, এর মধ্যেই থাকতে পারে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তুমি বিছানায় খাবার খেলে সমস্যা নাই, যদি তুমি দস্তরখানায় খাবার খেতে পারো।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় খাবার খেলে সমস্যা নাই, যদি তুমি দস্তরখানায় খাবার খেতে পারো।
আর যদি বিছানা আপনি খান তবে এমনভাবে খাচ্ছেন যে বিছানার মধ্যে কাটা, ঝালের খোসা, বিভিন্ন সবজির খোসাগুলো পড়ে আছে, তো ওই বিছানা আপনি আবার ঘুমাইতে আপনার রুচিতে বাধা দিবে।
আর যদি বিছানায় আপনি খান তবে এমন ভাবে খাচ্ছেন যে বিছানার মধ্যে কাঁটা, ঝালের খোসা, খোসাগুলো পড়ে আছে, ওই বিছানায় আপনি আবার আপনার রুচিতে বাধা দিবে।
এ কারণে উচিত হলো বিছানায় খাবার না খাওয়া।
এ কারণে উচিত হলো বিছানায় খাবার না খাওয়া।
বিছানায় খাবার না খেয়ে আপনার জায়গা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচু জায়গায়, সমান জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখানা পেতে খাবার খাইতেন।
বিছানায় খাবার না খেয়ে জায়গা জায়গায়, সমান জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেতে খাবার খাইতেন।
আল্লাহ রসুলের যুগে কিন্তু কোনো ডাইনিং টেবিল ছিল না, তারপরে কোনো চেয়ার টেবিল ছিল না যে ওর উপরে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে প্লেট নিয়ে খাবে, এমনভাবে তিনি খাননি।
আল্লাহ রাসূলের যুগে কিন্তু কোনো ডাইনিং চেয়ার টেবিল ছিল উপরে বসে আল্লাহ রাসূল হাতে প্লেট, এমন ভাবে তিনি খাননি।
যুদ্ধের ময়দানে গেছেন, বালুর উপরে তিনি দস্তরখানা পেতে খাবার খেয়েছেন।
বালুর পেটে খাবার খেয়েছেন।
আমাদেরও, আমরা যদি মুসলমান দাবি করি, আমাদেরও কাজ, আমাদেরও উচিত যে আমাদেরও খাবার সেইভাবেই খাওয়া, রসুল যেভাবে দেখিয়ে দিয়েছেন।
মুসলমান দাবি করে আমাদের কাজ, আমাদের উচিত যে আমাদের খাবার সেইভাবেই খাওয়া, রসুল যেভাবে দেখিয়ে দিয়েছে।
শামায়েলে তিরমিজির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খাবার খেয়েছেন, কিভাবে বসেছেন, এইগুলো সব বর্ণনা করা হয়েছে।
শামাইলে তিরমিজির মধ্যে কিভাবে খাবার কীভাবে বসেছে, এগুলো সব বর্ণনা করা হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি বলেছেন, নিচু স্থানে খাবার খাও, ইহুদি খ্রিস্টান যেভাবে খাবার খায় সেভাবে তোমরা খেও না, খাবার পড়ে গেলে তোমরা খাবার খাও।
তিনি বলেছেন, নিচু স্থানে খাবার খাও, ইহুদি খ্রিস্টান যেভাবে খাবার খায় সেভাবে তোমরা খেও না, খাবার পড়ে গেলে তোমরা খাও।
এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অত্যন্ত বেশি রিজিক বাড়ছে, আমি কি করতে পারি?
সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অত্যন্ত বেশি রিজিক বাড়ছে, আমি কি করতে পারি?
এত বেশি রিজিক বেড়ে গেছে যে আমি আমার নিজের সম্পদগুলো হিসাব করতে পারছি না।
এত বেশি রিজিক বেড়ে গেছে যে আমি আমার নিজের সম্পদগুলো হিসাব করতে পারছি না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি যখন খাবার খাবা, যখন খাবারের লোকমা পড়ে যাবে, ভাতের দানা বা কোনো তোমার খেজুর পড়ে যাবে একটা অংশ, ওইটা তুমি আর তুলবা না, ওইটা তুমি আর তুলবা না, ওইটা ওইভাবেই থাকবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যখন খাবার যখন খাবারের লোকমা পড়ে যাবে, ভাতের দানা খেজুর পড়ে যাবে একটা অংশ, ওইটা তুমি আর তুলবা না, ওইটা তুমি তুলবা না, ওইটা ওইভাবেই থাকবে।
তো না তুললে না শুকরিয়া আদায় করা হবে, তোমার সম্পদ কমে যাবে।
না তুললে না শুকরিয়া আদায় করা হবে, তোমার সম্পদ কমে যাবে।
লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা তো করতে পারবো না, কারণ আল্লাহ তাআলা আমার সম্পদ দিয়েছে, রিজিক দিয়েছে।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা করতে পারবো না, সম্পদ দিয়েছে, রিজিক দিয়েছে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাহলে আর দোষ কোথায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাহলে আর দোষ কোথায়?
তুমি বরকত পাওয়ার জন্য পড়া খাবার তুলে খাও, এটা তোমার জন্য কল্যাণকর হবে, ওর মধ্যে বারাকা থাকতে পারে।
বরকত পাওয়ার জন্য পড়া খাবার তুলে খাও, জন্য কল্যাণকর হবে, ওর মধ্যে বারাকা।
এজন্য আমার প্রিয় ভাইরা, বিছানায় খাবার খেলে কখনো অমঙ্গল হয় না, বরং যদি আপনার রুচিতে যায় বা আপনার কোনো জায়গা না থাকে তাহলে বিছানায় খাবেন, কারণ বিছানাটা ঘুমানোর জায়গা, আপনার প্রত্যেকটা জায়গা ফিক্সড করা দরকার।
বিছানায় খাবার খেলে কখনো অমঙ্গল হয় না, বরং আপনার রুচিতে যায় আপনার কোনো জায়গা না থাকে তাহলে বিছানায় বিছানা ঘুমানোর জায়গা, প্রত্যেকটা জায়গা ফিট করা দরকার। আপনি এইখানে খাবার খাচ্ছেন, আপনি ওখানে ঘুমাচ্ছেন, আপনার ডাইনিং, আপনার এইটা বসার জায়গা, একটা খাট থাকবে, একটা মুমিনের জন্য সব কিছু থাকবে, একটা নামাজের ঘর থাকবে, সবকিছুর একটা আলাদা ঘর থাকবে, এটা মুমিনের জন্য সুন্দর।
আপনি এইখানে খাবার খাচ্ছেন, আপনি ওখানে ঘুমাচ্ছেন, আপনার ডাইনিং রুম, আপনার এইটা বসার জায়গা, একটা খাত খাত থাকবে, একটা মুমিনের জন্য সব কিছু থাকবে, একটা বাড়িতে নামাজের ঘর থাকবে, সব কিছুর একটা আলাদা ঘর থাকবে, এটা মুমিনের জন্য সৌন্দর্য। আমার প্রিয় ভাইরা, এটাই হলো সুন্নাত, নবীজি এটাই শিক্ষা দিয়েছেন।
এটাই হলো নবীজি এটাই শিক্ষা দিয়েছেন।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, এর উপরে মানার এবং এই আমলগুলো করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন মানার এবং এই আমলগুলো করার তৌফিক দান করেন।
আমিন।